আজকে একটা পাখির দৃশ্য দেখব। সে বারবার উড়াউড়ি করতেছে, তার গন্তব্যে পৌঁছবে। এই যে জায়গাটা দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি জুম করে, দেখা যাবে কিনা জানি না। এই যে একটা গর্ত দেখতে পারতেছেন, এই যে এই গর্তটার মধ্যে ঢুকবে ও গর্ত। তো আমি এখানে বসে আছি বলে ও অনেক ইয়া করতেছে যে আমি যেন না দেখি। ওখান থেকে বারবার ঘুরপাক করতেছে, ঘুরপাক করতেছে, ঘুরপাক করতেছে। ঘুরতে ঘুরতে একটা সময় আসবে সে আমার চোখে ফাঁকি দিয়ে, যেটা ভাব বোঝা যাচ্ছে যে আমি যেন না দেখি, সেটা ইয়া করতেছে। দেখবো আজকে উনি কিভাবে পাখিটা তার গন্তব্যে পৌঁছে। একটু ভিডিওটা লং হতে হলে হতে পারে, একটু দেখবেন। আমি তার পাশাপাশি কিছু মাছ মারবো, দেখি কতটুকু মারা যায়। দেখা যায় গর্ত কি দেখা যায়? আসলে একটা পশু পাখি মানুষকে কি পরিমাণ ভয় পায় সেটা এই ভিডিওটি না দেখলে বোঝা যাইতো না, বা এই পাখিটির দৃশ্যটা না দেখলে বোঝা যাবে না। তো আমি কিন্তু অনেকক্ষণ থেকে ইয়া করতেছি, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখন তো তার গন্তব্য অবশ্যই অবশ্যই যাইতে হবে। তো সেই দিকটা খেয়াল করে দেখি গন্তব্য আজকে কিভাবে। অনেকবার চেষ্টা করতেছে ঢুকতে সময় অনেকটা ইয়া করে আস্তে করে ফুরুত করে ঢুকে যায় যেন আমি না দেখি। এটাই হচ্ছে আমাদের গ্রাম। তো আমি এই মুহূর্তে আছি আমাদের বাংলাদেশ। তো আমি তথা এই জালটা রয়েছে সেটাও ইন্ডিয়া, এখানটা ওপারটাও এটা দেখা যাচ্ছে ওটাও ইন্ডিয়া, ভারত। তো আমাদের এই হচ্ছে গ্রামগঞ্জের একটা ভিউ, গ্রামগঞ্জের অবস্থান। তো একটা পাখি তার বাসায় থাকতে হলে কত কষ্ট করতে হয়, কিন্তু নিজের জান, নিজের বাচ্চা কাচ্চা তো হয়তো বা ওখানে ডিম রাখছে বা ছোট ছানা রয়েছে, সে কারণে কিন্তু মানুষের চোখকে ফাঁকি দিয়ে সে ঢোকার চেষ্টা করতেছে।
কই পাখিটা আবার চলে গেল। যদি কখনো আসে তো তখন আবার ভিডিওটি অন করব, একটু অপেক্ষা করবেন।